করে ধরতে হবে। যা হোক, আলোচনার বিষয় আমি আপনাদের সামনে কোরআন শরীফের ছোট্ট একটা সূরা তেলাওয়াত করেছি, একেবারে ছোট্ট একটা সূরা তেলাওয়াত করেছি। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। এই আয়াতের ভিতরে, এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খাইছেন। কি খাইছেন ভাই? সময়ের। ওয়াল আসর, আসর মানে সময়, আসর মানে আসরের নামাজের ওয়াক্ত হইতে পারে। এই সময়ের কসম খায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ, সব মানুষ ক্ষতির ভিতরে আছে। কি বলছে ভাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সময়ের কসম। কসম কেন খাইছেন? কথাকে গুরুত্ব বোঝানোর জন্য। আল্লাহর কথা সব কি গুরুত্ব, আল্লাহর কথা সব। তারপর আল্লাহ রাব্বুল আলামিন কসম খায়া বলছেন সময়ের গুরুত্ব বোঝানোর জন্য, যে সময়ের কসম করে বলতেছি সমস্ত মানুষ ক্ষতির ভিতরে আছে। ইল্লা, এখানে আল্লাহ ইল্লার ব্রেকাত লাগাইছে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। কিন্তু যেই সমস্ত মানুষের ভিতরে চারটা গুণ থাকবে, কয়টা গুণ? চারটা গুণ, তারা ক্ষতির ভিতরে পড়বে না। আল্লাহ প্রথম বলছেন সব মানুষ ক্ষতির ভিতরে, কিন্তু যাদের ভিতরে চারটা গুণ থাকবে, যারা চার গুণের অধিকারী হবে, তারা ক্ষতির ভিতরে থাকবে না। আজকে আমরা সেই চার গুণ জানবো, চার গুণ জানিয়ে দেখবো এই চারটা গুণ কি আমার ভিতরে আছে কি নাই। এই চারটা গুণের আমার ভিতরে থাকে তাইলে আমি কি ক্ষতির ভিতরে নাই। আর যে চারটা গুণের একটা গুণ আমার থেকে কমতি হয়ে যায় তাহলে বুঝতে হবে আমি ক্ষতির ভিতরে আছি। কির ভিতরে আছি ভাই? ক্ষতির ভিতরে আছি। আর আমি যে হাদিস তেলাওয়াত করছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। আল্লাহ রাসূল বলছেন প্রত্যেকটা উম্মতি জান্নাতে প্রবেশ করবে, কিন্তু যারা আমাকে কি করবে? অস্বীকার করবে। ইল্লা মান আবা। সাহাবায়ে কেরাম বলেন অস্বীকারী কারা? বলছে যে আমার অনুসরণ করে তারা কি আমাকে মানলো, আর যারা আমার সুন্নতের অনুসরণ করে না তারাই কি আমাকে অস্বীকার করলো। ওখানে আল্লাহ কি বলছেন? সবাই জান্নাতে যাবে, সবাই কি যাবে? জান্নাতে যাবে, কিন্তু যারা কি করবে? আমি রাসূলের অনুসরণ করবে না, আমি রাসূলের সুন্নত তরিকায় চলবে না, তারা জান্নাতে যাইতে পারবে না। এই জন্য বলা হয়েছে ভাই, আমার চারটা গুণ অনুসরণ করতে হবে, অর্জন করতে হবে, আবার কি রাসূলের সুন্নত তরিকে আমার চলতে হবে। চারটা গুণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সমস্ত মানুষগুলা ক্ষতির ভিতরে আছে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। কিন্তু যাদের ভিতরে চারটা গুণ থাকবে, এক নম্বর গুণ ইল্লাল্লাযীনা আমানু, যারা কি করবে? ঈমান আনবে। কি আনবে? ঈমান আনবে। যারা ঈমানদার হবে এরা ক্ষতির ভিতরে নাই। ঈমান হইল মানুষের মেইন কাজ, ঈমান হইল আমার সবচেয়ে বড় দৌলত। যদি আমার ঈমানই না থাকে, যদি আমার কি না থাকে, ভিতরে ঈমান না থাকে, তাহলে আমি যতই নেক আমল করি না কেন, তাহলে ওই নেক আমল আমার কোনো কাজে আসবে না। এই জন্য আমার ঈমান, আমার আগে ঈমান আনতে হবে, ঈমানকে আমার মজবুত করতে হবে। আমরা অনেকে ঈমানদার দাবি করি, কিন্তু ভিতরে ঈমানের চিহ্ন নাই। ঈমানদার দাবি করতে হলে যে কাজগুলো করা প্রয়োজন ওই কাজগুলো আপনি আমি করতে পারি না, করি না, তাহলে ওই ঈমানের কি নাই, মূল্যায়ন নাই। যারা ঈমানদার, বলা হয়েছে প্রত্যেকটা মুসলমান যারা ঈমানদার একে অপরের ভাই, আল মুসলিম ও আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আজকে দেখা যায় ভাই আমি ঈমানদার দাবি করি, কিন্তু আমার এক মুসলমান ভাই অত্যাচার সহ্য করতেছে, আমার ভিতরে একটু কি হয় না, কষ্ট লাগে না। আজকে 92% মুসলমানের দেশে বসবাস করে আমরা নিরাপদ নাই। আপনারা সকলেই জানেন ফরিদপুরের ঘটনা, কে বা কারা মন্দিরে আগুন দিয়েছে, এটার খোঁজ এখনো নিতে পারে নাই, কিন্তু হিন্দু উগ্রবাদীরা আমাদের দুইজন মুসলমান ভাইদেরকে পিটাইয়া শহীদ করে দিছে, পিটাইয়া মাইরা ফেলাইছে। কিন্তু আমরা মুসলমানরা তারপর আমাদের ভিতরে কষ্ট আসে না। আমাদের ইমানের কতটা নিম্ন চলে গেছে আপনি আমি। মুসলমান রাষ্ট্র, সেখানে মুসলমানদের নিরাপত্তা নাই। আমরা কি চাই না, কোনো গন্ডগোল চাই না, আমরা শান্তিপ্রিয় মুসলমান, শান্তিপ্রিয় মানুষ। আমাদের দেশে কোনো হিন্দুরা অত্যাচার হয় না, আমি দেখি না। কিন্তু দেখেন ওরাই কি করে, ওদের মন্দিরে আগুন লাগায়, ওরাই ওদের মূর্তি ভাঙ্গিয়া মুসলমানদের উপরে কি করে দোষ চাপাইয়া বিশাল একটা ষড়যন্ত্র করতেছে। কে বা কারা আগুন লাগাইছে এটা হদস এখনো পাওয়া যায় নাই, কিন্তু বিনা কারণে বিনা দোষে দুইজন শ্রমিক ভাইদেরকে, দুই ভাইকে পিটাইতে পিটাইতে জায়গায় কি করছে, হত্যা করে ফেলাইছে। আজকে মিডিয়ারা এটা নিয়ে কি করে না, আলোচনা করে না, এটা খবরের কাগজে ছাপা হয় না। কিন্তু যদি আপনি একটা হিন্দুকে একটা থাবত দিতেন, দেখতেন আমাদের দেশের মিডিয়াগুলা কি করতো, আমাদের দেশের সাংবাদিকগুলা কি করতো, এটা নিয়ে কত কিছু হয়ে যাইত গা। কিন্তু এখন যে দুইটা লোককে মাইরা ফেলাইলো, হত্যা করে ফেলাইলো, এখন তিনি মনে হয় তাদেরকে গ্রেফতারি করতে পারে নাই।
হইব না।
কথা বোঝেন নাই? তাহলে দেখেন আমাদের ইমানে কি অবস্থা। এই জন্য বলা হয়েছে ভাই, আমার ইমানকে মজবুত করতে হবে। যারা ইমানদার, যাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন যারা ইমান আনছে, যারা আল্লাহকে বিশ্বাস করে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন। কি দিয়েছেন ভাই? সুসংবাদ দিয়েছেন। বলা হয়েছে যারা ইমানদার তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন। কি সুসংবাদ দিয়েছেন? জান্নাতের সুসংবাদ দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন সমস্ত মানুষ ক্ষতির ভিতরে, কিন্তু যাদের ভিতরে চারটা গুণ থাকবে তারা ক্ষতির ভিতরে না। এক নম্বর গুণ, যারা কি ইমানদার, যারা কি ইমান আনছে, যারা কি করছে? ইমান আনছে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন যারা বলছেন, যারা বলছে, যারা আমি আল্লাহকে রব বলিয়া স্বীকার করে, এটার উপর ইস্তেকামাত থাকে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করে? আকাশ থেকে ফেরেশতা নাজিল করে তাদের সাহায্য করার জন্য। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার ইমানকে আগে মজবুত করতে হবে, ইমানের গুণ আমার অর্জন করতে হবে। এই ইমান যেন আমার চুরি না হয়ে যায়, এই ইমান যেন আমার নষ্ট না হয়ে যায়, এদিকে আমাদের খেয়াল করতে হবে। ভাই, এই ইমানের জন্য সাহাবায়ে কেরাম কত কষ্ট করছেন, আগের যুগের মানুষ কত কষ্ট করছেন, কিন্তু আপনার আমার কষ্ট করতে হয় না। আমরা ইসলামকে আমাদের বাপদাদার কাছ থেকে পেয়ে গেছি। ইমান আনার জন্য আমাদের কোনো কুরবানি করতে হয় নাই, কিন্তু সাহাবায়ে কেরাম ইমান আনার কারণে কত কষ্ট নির্যাতন সহ্য করছেন, তারপরে তারা ইমান নষ্ট করেন নাই। আপনারা সকলে ঘটনা জানেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ইমান গ্রহণ করার জন্য তার প্রতি কি পরিমাণ নির্যাতন করছে কাফের বেঈমানরা, সে তার মুখ দিয়ে শুধু আহাদ আহাদ বলতেন, এই জন্য যেন সে আল্লাহর এই একত্রবাদ বলতে না পারে, এই জন্য কাফেররা তার মুখে পেরাক মেরে দিয়েছিল। তারপর সে কি করে নাই, ইমান থেকে একটুও কি হয় নাই, নড়ে দাঁড়ায় নাই। কিন্তু আজকে দেখা যায় আপনার আমার ইমান কিছু টাকার বিনিময়ে বিক্রি হয়ে যায়, কিছু সম্পদের লোভে বিক্রি হয়ে যায়। এই ইমান নামক দৌলত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করছে, এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। এটা যেন নষ্ট না হওয়া যদি খেয়াল রাখতে হবে। আল্লাহ ইচ্ছা করলে আপনাকে আমাকে একটা কাফেরের ঘরে জন্ম দিতে পারতেন, আল্লাহ ইচ্ছা করলে আপনাকে আমাকে একটা কি হিন্দুর ঘরে জন্ম দিতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করিয়া দয়া করেই আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। এটাই তো আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটা নিয়ামত। এই ইমানটা হলো সবচেয়ে বড় একটা নিয়ামত। যার ইমান নাই তার কোনো আমলে আল্লাহর কাছে কি হবে না, গ্রহণযোগ্য হবে না।
এই জন্য এক নম্বর গুণ, আমার ঈমান অর্জন করতে হবে, আমার ঈমানকে মজবুত করতে হবে, আমার ঈমান অটল থাকতে হবে। আমি যতদিন বাঁচিয়ে থাকবো আমি আল্লাহর হুকুমের বাহিরে চলবো না, আল্লাহর হুকুমের বাহিরে আমি কোনোভাবেই চলতে পারবো না। এই বিশ্বাস, এই ইয়াকিন আমার অন্তরে পয়দা করতে হবে। এরপর ঈমান মজবুত করার পর দুই নম্বর গুণ, ও আমিলুস সলিহাত। আল্লাহ বলছেন তোমরা কি করো, দুই নম্বর গুণ তোমরা নেক আমল করো। শুধু ঈমান আনলেই হবে না, ঈমান আনছি এরপর কি করতে হবে, আমার নেক কাজ করতে হবে। এখন নেক কাজ কি শুধু নামাজ পড়া? শুধু নামাজ পড়াই নেক কাজ না। আল্লাহর হুকুম যেগুলো আল্লাহ আদেশ করেছেন, পালন করতে বলছেন, এই সবগুলো করার নামে কি ভাই? নেক কাজ। এই জন্য আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমার রমজান মাসে রোজাও রাখতে হবে, যদি আল্লাহ রাব্বুল আলামিন সমর্থক দেয়, টাকা পয়সা দেয়, তাহলে হজও করতে হবে, যাকাতও দিতে হবে, আমার কি করতে হবে, মানুষকে সাহায্য সহযোগিতা করতে হবে, সদকা করতে হবে, এই সবগুলোই নেক কাজ। এই জন্য বলছেন এক নম্বর গুণ আমার ঈমান অর্জন করতে হবে। কি করতে হবে ভাই? দুই নম্বর গুণ ওয়া আমিলুস সলিহাত, আমার নেক কাজ, নেক আমল, এই নেক অর্জন করতে হবে। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার দুইটা জিনিস দেখবেন, একটা হলো কি আমার ঈমান, আর একটা হলো কি আমার কি নেক আমল। এই দুইটাই হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন, অন্য কিছু আল্লাহ দেখবেন না। আমি কোন বংশের লোক, আমি কত টাকার মালিক ছিলাম, আমি কালো ছিলাম না ধলা ছিলাম।